আসসালামু আলাইকুম। আমি সৈয়দা মুক্তি। আজকের এই শীতার্ত মানুষের জন্য আয়োজিত কম্বল বিতরণ অনুষ্ঠানে আপনাদের সামনে উপস্থিত হতে পেরে আমি গভীরভাবে আনন্দিত ও কৃতজ্ঞ। আমাদের এই ছোট্ট প্রচেষ্টা হয়তো তাদের পুরো সমস্যার সমাধান করতে পারবে না, কিন্তু আমরা যদি একে অপরের প্রতি দায়িত্বশীল হই, তাহলে সমাজে সুখ ও শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব। এই উদ্যোগের মাধ্যমে আমরা চেষ্টা করেছি শীতার্তদের কিছু হলেও সাহায্য করতে। মানবতার সেবা আমাদের নৈতিক, সামাজিক দায়িত্ব। তাই আসুন, আমরা সবাই অসহায় মানুষের পাশে থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দেই। আমার জায়গা থেকে যতটুকু পেরেছি, আমি নিজ উদ্যোগে অসহায় মানুষের পাশে থাকার চেষ্টা করেছি। আমি আপনাদেরই সন্তান, আপনাদেরই বোন। আমি আশা রাখি আপনারা আমার পাশে থেকে আমাদের এই সেবামূলক কাজে সাপোর্ট করে পাশে থাকবেন। স্বপ্ন পূরণের লক্ষ্যে আজকে এই ছোট্ট কম্বল বিতরণ দিয়ে আমার আরেকটা স্বপ্ন পূরণ হলো। সামনে এই ছোট ছোট স্বপ্ন পূরণ করতে গেলে আপনাদের সহযোগিতা এবং সাহায্য অবশ্যই প্রয়োজন। আর এর জন্য আপনারা আমার বোন হিসাবে বা সন্তান হিসাবে আমাকে সাপোর্ট করবেন এবং আমার পাশে থাকবেন। আমি যেন ভবিষ্যতে অসহায় মানুষের পাশে আরও থাকতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
না, এখনো যাইনি, যাব।
দাদিমা। এই, এই, তাড়াতাড়ি নে, এটা নে। আপু, তাড়াতাড়ি করতে হবে। এটা কি নাম? নাম লেখা আছে তো? বিট্টু দাস। দোয়া করেন, হ্যাঁ? ঠিক আছে।